মুক্তিযুদ্ধ, বুলেট, বেয়নেট, অবশেষে ভারতীয় বাহিনীর কাছে আত্মসমর্পণ পাক সেনার। একদিকে যখন গর্বের মুক্তিযুদ্ধের ছবি, অন্যদিকে হাজারে হাজারে ঘর ছাড়া আশ্রয়হীন উদ্বাস্তু। জীবন নিয়ে কোনো মতে পালাতে পারলে ভালো। ৪৭-এ একবার দেশভাগের জ্বালা, সবে থিতু হওয়ার সে ক্ষত মিটতে না মিটতেই ফের সর্বস্ব হারানো। তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে দলে দলে শরণার্থীর ভারতে আশ্রয়। ৪৭-এর দেশভাগ থেকে সমস্যার শুরু। পাঞ্জাবে সংখ্যালঘু বিনিময় হল ভারত পাকিস্তানের মধ্যে, হল না বাংলায়। সংসদে সংখ্যালঘু বিনিময়ের দাবি উঠল, কিন্তু প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু প্রস্তাব উড়িয়ে দিলেন। বদলে সংখ্যালঘুদের নিজ নিজ দেশে ফেরাতে পাক প্রধানমন্ত্রী লিয়াকত খানের সঙ্গে চুক্তি করলেন, কিন্তু কাজের কাজ কিছুই হল না। চুক্তি থেকে গেল খাতায় কলমে, রেশ চলল উদ্বাস্তু পুনর্বাসনেও। যদিও ১৯৭১ পর্যন্ত ওঠেনি নাগরিকত্বের প্রসঙ্গ। তৎকালীন কংগ্রেস সরকার ১৯৫৫ নাগরিকত্ব আইনে সবাইকেই দেশের নাগরিক হিসেবে গ্রহণ করেছিল। গোল বাঁধল মুক্তিযুদ্ধ পরবর্তীতে। ভারতে আশ্রয় নিল ১ কোটি শরণার্থী। এই সময় সার্কুলার জারি করে পূর্ববঙ্গ থেকে আসা উদ্বাস্তুদের নাগরিকত্বের আবেদন নেওয়া বন্ধ করে ভারত সরকার। ১৯৭২-এ বাংলাদেশ গঠিত হলেও সার্কুলার জারি রেখেছিল ভারত সরকার। ১৯৭৫-এর ৯ মে উদ্বাস্তু গ্রহণে নতুন নীতি ঘোষণা করে নয়াদিল্লি। বলা হয় ১৯৭৫-এর ২৫শে মার্চের পর বাংলাদেশ থেকে আসা অবৈধভাবে আসা কাউকে ভারতে জায়গা দেওয়া হবে না। সেই সময় বাংলাদেশ থেকে আসা হিন্দু উদ্বাস্তুরা এক নেই রাষ্ট্রের মানুষ। সমস্যা পাকল উদ্বাস্তুদের গ্রহণে। অভিযোগ, সুন্দরবনের মরিচঝাঁপিতে আশ্রয় নেওয়া বাংলাদেশি শরণার্থীদের ওপর পাশবিক অত্যাচার চালায় তৎকালীন বাম সরকার। ঘটে গণহত্যার মতন ঘটনাও। বাধ্য হয়ে শরণার্থীরা মরিচঝাঁপি ছাড়ে, আশ্রয় নেয় দণ্ডকারণ্যে। এদিকে নাগরিকত্বের আবেদন নেওয়া বন্ধ হতেই বাড়তে শুরু করে ভুয়ো পরিচয়পত্র তৈরির হিড়িক। এর মধ্যে অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে কেন্দ্রের ক্ষমতায় আসে এনডিএ সরকার। ২০০৩ সালে নাগরিকত্ব আইন সংশোধন করে বাজপেয়ী সরকার, নতুন বিষয় যুক্ত করে, জানিয়ে দেয় বেআইনি অভিবাসী অর্থাৎ যারা বৈধ অনুমতিপত্র ছাড়া ভারতে প্রবেশ করেছেন তাদের সন্তান সন্ততি, পরবর্তী প্রজন্ম সবাই অবৈধ। এর প্রায় ১৬ বছর পর নরেন্দ্র মোদী সরকার ২০১৯-এর ১১ ডিসেম্বর সংসদে পাশ করেন নাগরিকত্ব সংশোধনী আইন বা সিএএ। বলা হলো ২০১৪ সালের ৩১শে ডিসেম্বরের মধ্যে ভারতে আসা উদ্বাস্তুরা এই আইনের সুবিধে পাবেন। ইমাজিন গানে জন লেনন গেয়েছিলেন, imagine there is no countries, it is not hard to do, nothing to kill or die for, and no religion too, imagine all the people living life in peace. নিঃসন্দেহে কাঁটাতার মুক্ত পৃথিবী স্বপ্ন, কিন্তু স্বপ্নে পৌঁছতে গেলে বাস্তবের মধ্যে দিয়ে যেতে হয়। আর বাস্তব কাঁটাতার, প্রহরা, নাগরিকত্ব, পরিচয়। কিন্তু এসব ছাড়া জীবনযাপনে যে কি ভয়াবহ রকমের দুঃসহ এক টুকরো জমি, একটু পরিচয়ের জন্য নিদারুণ লড়াই একমাত্র জানে দীর্ঘদিন সমস্যায় ভোগা মানুষজন। Calcutta news.